আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। চীন তাইওয়ান উত্তেজনা উস্কে দিলেন বাইডেন। সিরিয়ায় সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিতে জোরদার রকেট হামলা। তাজিকিস্তান কিরগিজস্তান সীমান্ত সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে একাশি। বাইডেনের সেই বক্তব্যের কড়া সমালোচনা চীনের। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চলবে ইউক্রেন যুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চীন তাইওয়ান উত্তেজনা উস্কে দিলেন বাইডেন। চীন ও তাইওয়ানের মধ্যকার চলমান উত্তেজনা আরও উস্কে দিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বেইজিং হামলা চালালে তাইপেকে যুক্তরাষ্ট্র রক্ষা করবে বলে মন্তব্য করেছেন তিনি। বাইডেনের এমন মন্তব্য তাইওয়ান ইস্যুতে ওয়াশিংটনের দীর্ঘদিনের নীতি থেকে বের হয়ে আসার ইঙ্গিত বলে মনে করেছেন বিশ্লেষকরা। মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য বেইজিং ক্ষুব্ধ হতে পারে বলেও আশঙ্কা অনেকের। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি এবং ওয়াশিংটনের শীর্ষ কর্মকর্তাদের তাইপে সফরের পর উত্তেজনা বেড়েছে তাইওয়ান ও চীনের মধ্যে। এর প্রতিক্রিয়ায় তাইপের চারপাশে ব্যাপক সামরিক মহড়া চালায় বেইজিং। জবাবে তাইওয়ান প্রণালীতে যুদ্ধ জাহাজ পাঠায় যুক্তরাষ্ট্র। এতে আরো উত্তপ্ত হয় পরিস্থিতি। এমন পরিস্থিতির মধ্যেই এবার চীন তাইওয়ানের মধ্যকার চলমান উত্তেজনা আরো একবার উস্কে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বেইজিং হামলা চালালে তাইপোকে রক্ষায় সব চেষ্টা করবে যুক্তরাষ্ট্র। প্রয়োজনে মার্কিন সামরিক বাহিনী হস্তক্ষেপ করবে বলেও জানান বাইডেন। বাইডেনের এমন স্পষ্ট বক্তব্যের মাধ্যমে যুক্তরাষ্ট্র কার্যত তাইওয়ান ইস্যুতে তাদের দীর্ঘদিনের নীতি থেকে বেরিয়ে এসেছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। সরাসরি মার্কিন সেনা হস্তক্ষেপের বিষয়টি উল্লেখ করায় চীন ক্ষুব্ধ হবে বলেও আশঙ্কা অনেকের। যদিও এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি বেইজিং। তাইওয়ান ইস্যুতে এর আগেও কড়া মন্তব্য করেছেন বাইডেন। চলতি বছর মে মাসে এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, চীন তাইওয়ানে হামলা চালালে সামরিক ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র। যদিও পরে হোয়াইট হাউসের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, সাক্ষাৎকারে চীনের প্রেসিডেন্ট মার্কিন সেনা অভিযানের কথা বোঝাতে চায়নি বাইডেন। সিরিয়ায় সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিতে জোরদার রকেট হামলা। সিরিয়ায় দখলদার মার্কিন বাহিনীর সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে জোরদার রকেট হামলা হয়েছে। এর কয়েক ঘন্টা আগে সিরিয়ায় মার্কিন বাহিনীর অন্য একটি ঘাঁটিতে রকেট হামলা হয়। সিরিয়ার আল ওয়াতান পত্রিকা জানিয়েছে, পূর্বাঞ্চলীয় দেইব আজ জাওয়ার প্রদেশের আল ওমর তেলক্ষেত্রের কাছে অবস্থিত মার্কিন ঘাঁটিতে গতকাল রোববার এই রকেট হামলা হয়। পত্রিকাটি জানিয়েছে, এই ঘাঁটি লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করা হয়। হামলার পর ঘাঁটি থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। হামলার পরপরই ঘাঁটির উপরে মার্কিন সেনাদের হেলিকপ্টার উঠতে দেখা গেছে। এই হামলার পর ওই এলাকা থেকে রাশিয়ার স্পুটনিক বার্তা সংস্থা আরবি বিভাগের প্রতিনিধি জানান, এ পর্যন্ত মার্কিন ঘাঁটিতে যত রকেট হামলা হয়েছে, গতকালের হামলা তার মধ্যে সবচেয়ে শক্তিশালী। হামলার সময় বেশ কয়েকটি বিকট শব্দ শোনা গেছে। বহুদিন ধরে মার্কিন সেনারা সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের নামে সিরিয়ায় দখলদারিত্ব কায়েম করে রেখেছে। এর বিরুদ্ধে এখন প্রতিরোধকামী সংগঠনগুলো রুখে দাঁড়িয়েছে। তাজিকিস্তান কিরগিজস্তান সীমান্তে সংঘর্ষ, নিহতের সংখ্যা বেড়ে একাশি। সম্প্রতি মধ্য এশিয়ার দুই প্রতিবেশী দেশ তাজিকিস্তান এবং কিরগিজস্তান সীমান্তে সংঘর্ষ তীব্রতর হয়েছে। সর্বশেষ সংঘর্ষে পঁয়ত্রিশ নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে তাজিকিস্তান। এতে সামগ্রিকভাবে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একাশি জনে। তাজিক পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের ফেসবুক পেজে বেসামরিক নাগরিক, নারী ও শিশু সহ পঁয়ত্রিশ জন নিহত হওয়ার খবর জানিয়েছে। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম সীমান্তে সংঘর্ষে আরও একশো উনচল্লিশ জন আহত হয়েছে। মন্ত্রণালয় আগের বিবৃতিতে চব্বিশ জন নিহতের কথা জানিয়েছিল। এদিকে কিরগিজ পক্ষের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছিচল্লিশ জনে। সাম্প্রতিক এই সংঘাত দেশ দুইটির কয়েক বছরের ইতিহাসে সবচেয়ে মারাত্মক বলে মনে করেছেন বিশ্লেষকরা। কিরগিজস্তান জানিয়েছে, তাজিকিস্তানের নিকটবর্তী গ্রাম থেকে প্রায় এক লাখ ছত্রিশ হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রবিবার কিরগিজস্তান ও তাজিকিস্তানের মধ্যে আর কোনো উত্তেজনা না বাড়াতে আহ্বান জানিয়েছেন। মধ্য এশিয়ার দেশগুলোর নেতাদের সঙ্গে ফোনালাপে পুতিন তাদের একচেটিয়াভাবে শান্তিপূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে যত তাড়াতাড়ি সম্ভব পরিস্থিতি সমাধানের পদক্ষেপ নিতে আহ্বান জানান। সাবেক সোভিয়েত ইউনিয়নের উভয় দেশই এখন রাশিয়ার নেতৃত্বাধীন যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থার অংশ এবং তাদের মধ্যে নিয়মিত উত্তেজনা বাড়ছে। শুক্রবার উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল, কিন্তু তারপর থেকে উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে যুদ্ধ অব্যাহত রেখেছে। কিরগিজ কর্তৃপক্ষ রোববার সকালে বলেছে, দেশের নেতৃত্ব পরিস্থিতি স্থিতিশীল করতে উত্তেজনা বৃদ্ধির প্রচেষ্টা প্রতিরোধ করার জন্য শান্তিপূর্ণ উপায়ে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। রবিবার বিকেলে কিরগিজ কর্তৃপক্ষ এক বিবৃতি জারি করে বলছে, সীমান্তে পরিস্থিতি শান্ত রয়েছে এবং স্থিতিশীল দিকে ঝুঁকছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস উভয় পক্ষের নেতৃত্বকে স্থায়ী যুদ্ধবিরতির জন্য সংলাপে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন বলে মুখপাত্র বলছে। সীমান্ত বিরোধ প্রাক্তন সোভিয়েত প্রজাতন্ত্রগুলিকে তাদের তিন দশকের স্বাধীনতার মধ্যে দিয়ে আটকে রেখেছে। তাদের প্রায় অর্ধেক সীমান্ত এখনো অমীমাংসিত রয়ে গেছে। দুই হাজার একুশ সালে দুই দেশের মধ্যে নজিরবিহীন সংঘর্ষ হয়েছিল। সেবার অন্তত পঞ্চাশ জন নিহত হওয়ার পাশাপাশি বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছিল।
বাইডেনের সেই বক্তব্যের কড়া সমালোচনা চীনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ফের বলেছেন, যদি তাইওয়ানে চীন আক্রমণ করে তাহলে তাদের সহায়তা করবে যুক্তরাষ্ট্র। বাইডেনের এ বক্তব্যের কড়া সমালোচনা করেছে চীন। সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, এক চীন নিয়ে যুক্তরাষ্ট্রের যে নীতি রয়েছে এ বক্তব্যের মাধ্যমে সেটি ভঙ্গ করেছেন বাইডেন। তিনি বলেন, তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন না জানানোর যে নীতি যুক্তরাষ্ট্রের রয়েছে এ বক্তব্য গুরুতরভাবে এটি ভঙ্গ করেছে। তাছাড়া তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের কাছেও এটি একটি ভুল বার্তা দিয়েছে। একটি সাক্ষাৎকারে বাইডেনকে জিজ্ঞাসা করা হয়, যদি চীন তাইওয়ানের হামলা করে তাহলে যুক্তরাষ্ট্রের সেনারা হস্তক্ষেপ করবে কিনা। এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেন, হ্যাঁ, যদি তারা নজিরবিহীন আক্রমণ করে। এদিকে উনিশশো উনআশি সালে তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। তারা ওই সময় থেকে এক চীন নীতি নীতিকে সমর্থন জানানোর সিদ্ধান্ত নেয়। তবে সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্র তাদের সেই নীতির বিরুদ্ধে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। চীন হুঁশিয়ারি দিয়েছে তাইওয়ানকে প্রথমে শান্তিপূর্ণভাবে একত্রীকরণ করার চেষ্টা করা হবে, যদি এটি সম্ভব না হয় তাহলে বল প্রয়োগ করা হবে। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চলবে ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন যুদ্ধ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চলতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। ফ্রি রেডিও ইউরোপের বরাত দিয়ে রুশ সংবাদ মাধ্যম তাস রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। অরবান এক সপ্তাহ আগে তার ক্ষমতাসীন ফিডেস পার্টির সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে কথা বলার সময় এ কথা বলেন। সম্প্রতি সেই কথোপকথন সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে। এই সংঘাতে ইউক্রেন তার মোট ভূখণ্ডের এক তৃতীয়াংশ থেকে অর্ধেকেই হারাতে পারে সতর্ক করেছেন অরবান। তিনি আরো বলেন, ইউক্রেনের সংকট স্থানীয় সংঘাত হিসেবে শুরু হলেও পশ্চিমাদের সম্পৃক্ততা এটিকে বৈশ্বিক বিষয়ে পরিণত করবে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, ইউক্রেনের অনেক জায়গায় ফের আক্রমণ শুরু করেছে রুশ বাহিনী। রুশ মন্ত্রণালয়ের মতে, রুশ বাহিনী খেরসন, মাইকোলাইভ, খার্কিভ এবং দোনেতস্ক অঞ্চলে হামলা শুরু করেছে। ইউক্রেনীয় বাহিনী খেরসনের প্রাভডাইনের কাছে একটি ব্যর্থ আক্রমণ চালিয়েছিল বলেও রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে। তবে ইউরোপের বৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জাপোরোজিয়া বিকিরণ পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেও দাবি করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, শনিবার পারমাণবিকের কাছে ইউক্রেনের গোলাগুলির দুটি ঘটনা ঘটেছে। প্রসঙ্গত, সম্প্রতি রুশ বাহিনীকে দেশ থেকে তাড়াতেই ইউক্রেন বর্তমানে বহুমুখী পাল্টা আক্রমণ চালাচ্ছে। এরই মধ্যে রাশিয়ার এই হামলা শুরুর খবর সামনে এলো।